ঘড়িতে সময় 9:45, আমরা চলে এসেছি আজকের আমাদের ট্যুরে। দেখতেই পাচ্ছেন ক্যানিং, সুতরাং আর বলতে হবে না আমরা আজকে কোথায় যাচ্ছি। ঠিকই ধরেছেন, আমরা চলে এসেছি সুন্দরবনের সেই বিখ্যাত ইলিশ উৎসবে সামিল হতে। আপনারা যদি আগের থেকে বুকিং না করে আসেন চিন্তা নেই, সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য ট্রাভেলস রয়েছে যারা সুন্দরবনে ট্যুর করাচ্ছে। কোনো না কোনো ট্রাভেলসের সাথে আপনারা যুক্ত হয়ে গিয়ে ইলিশ উৎসবে সামিল হয়ে যেতে পারেন। এটা হচ্ছে আমাদের ম্যাজিক ভ্যানের পিক আপ পয়েন্ট। এখান থেকে শুরু হলো আমাদের যাত্রা ক্যানিং টু গদখালি। এই হয়েছে এখন নবনির্মিত মাতলা নদীর ওপর ব্রিজ। এখন আপনাদের আর কাউকে নৌকা করে মাতলা পার হতে হবে না। আমরা এখন প্রথমে একটা ব্রেক দিলাম হাইওয়ের ওপর হট অ্যান্ড বাইট ধাবার জন্য। এখানে আমাদের ব্রেকফাস্ট সেরে এগোবো। আপনাদের শুনতে একটু অবাক লাগতে পারে, কারণ ঘড়িতে এখন 11:10, ব্রেকফাস্ট এখন করছি। এদের ট্যুরটা একটু দেরিতেই শুরু হয়, এটা কিন্তু আমি আপনাদের বলে দিলাম। এবং ট্যুরের সব ডিটেলস সব কিছু আমি আপনাদের ভিডিওর মাঝে দিতে থাকবো। ট্যুরটা করেছি আমরা সুন্দরবন ইকো ট্যুরিজমের সাথে। দেখি হট অ্যান্ড বাইটে আমাদের জন্য গরম গরম কি অপেক্ষা করছে। তো চলে এসছে আমাদের, দেখতে পাচ্ছেন ব্রেকফাস্ট, আলুর দম এবং লুচি। এর সাথে চলে এসছে সেদ্ধ ডিম, যেটা আমি এক্সপেক্ট করছিলাম, আর তার সাথে চাও রয়েছে। সকালের ব্রেকফাস্ট সেরে, যদিও সকালবেলাটা ভুল হবে এখন, সূর্য মধ্য গগনে, তো সেই ব্রেকফাস্ট সেরে আমরা এবার এগোচ্ছি ফেরিঘাটের দিকে। ফেরিঘাট এখান থেকে আরও আধ ঘন্টা লাগবে, সেখান থেকে পৌঁছে শুরু হবে আমাদের নৌকা ভ্রমণ। এই হয়েছে সোনাখালী বাজার, অনেক দোকানপাট রয়েছে এবং অটো স্ট্যান্ড রয়েছে। আমরা সোনাখালী থেকে আমাদের ট্যুর শুরু করব না, আমাদের ট্যুর শুরু হবে গদখালি থেকে। চলে এসেছি আমরা ফেরিঘাটে, এটাই গাড়ি পথের শেষ পথ। এরপর থেকে শুরু হবে আমাদের নৌকা পথ। এখানে কিন্তু আপনাদের একটা SBI এর কাস্টমার সার্ভিস পয়েন্ট রয়েছে। সারি সারি সব লঞ্চ দাঁড়িয়ে। এই হচ্ছে আমাদের আজকের ভ্রমণ সঙ্গী MV মা জগদ্ধাত্রী।
এই তো এখানে এদিকে একটা চলেছে মাতলা,
নিচে সুন্দর লাগেজ স্পেস রয়েছে, আপনি এখানে বসে ভিউও এনজয় করতে পারেন নদীর। আমাদের নৌকা ভ্রমণ এবার শুরু হলো। লঞ্চের মধ্যে কিন্তু সব রকম ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন ওপরে জলের ট্যাঙ্ক রয়েছে, নিচে এখানে টয়লেট রয়েছে। একটু দেখি টয়লেটটার কি কন্ডিশন, দেখে নিন। এই হয়েছে টয়লেট। নিচে আমাদের কিচেনের ব্যবস্থা রয়েছে, সেখানে পরে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ভেতরে জোর কদমে রান্নার ব্যবস্থা চলছে। এই দিদিরাই আমাদের সব রান্নার ব্যবস্থা করছে। আমাদের বোটে কিন্তু প্রচুর লোক, প্রায় 26 থেকে 28 জন লোক রয়েছে, ভর্তি বোট। এখানে খাবার জলের ব্যবস্থা রয়েছে এবং এক্সট্রা প্রচুর চেয়ার রাখা রয়েছে। গন্ধে গন্ধে আমিও চলে এসেছি, দেখতে পাচ্ছেন প্লেট রেডি। তো ছোটুদা, এটা কি রেডি হচ্ছে?
তা আমুদি মাছের পকোড়া আছে একদম গরম গরম,
আরে বাস, আমুদি মাছের, মানে লঞ্চে পা রাখতে রাখতেই চলে এসেছে আমুদি মাছের পকোড়া।
পরে থাকবে চা।
তারপরে আসবে চা, মানে খাওয়া শেষ নেই, পরপর চলতে থাকবে।
হ্যাঁ,
তার সাথে নদী ভ্রমণ এবং আশপাশে সাইট সিনটা করতে ভুলবেন না কিন্তু খেতে খেতে।
জায়গাটা আছে আমরা, এটা হচ্ছে চারটে নদীর সংক্রান্ত জায়গায় আছে, আর চারটে আইল্যান্ডও আছে। যেমন কি আমরা যে আইল্যান্ডটা দিয়ে আসলাম, ওই আইল্যান্ডের নাম ছিল সোনাখালী আইল্যান্ড, লাস্ট গ্রাম ছিল গদখালি। ওই পর্যন্ত আমাদের গাড়ি জার্নি শেষ হয়। তারপর থেকে আমাদের যে কোনো আইল্যান্ডে যেতে গেলে একটা রিভার পার হতে হবে। এইসব ধরনের বোট থাকে, না হয়তো হচ্ছে এই যে পাবলিক ট্রান্সপোর্ট দেখতে পাবেন, এই যে এই সাইডে এই যে পাবলিক ট্রান্সপোর্ট যে বোটগুলো দেখছেন, এই বোটে করে না হয়তো পার হতে হয়। এগুলো হচ্ছে একটা রিভার থেকে আরেকটা আইল্যান্ডে যাওয়ার জন্য। মেন আইল্যান্ড হচ্ছে গোসবা এখানকার। এই গোসবা আইল্যান্ডে যে লাস্ট গ্রাম আছে পাখিরালয়, আমরা ওইখানে নাইট স্টে করবো। তার অপোজিট সাইডে থাকবে সজনেখালি ফরেস্ট অফিস, আমরা ওইখানে কালকে ঘুরতে হবে সজনেখালি ফরেস্টে। আর এখন যে রিভারের মধ্যে আছে আমরা চারটে রিভার সংক্রান্তে, আমাদের এই সাইডে যে রিভারটা চলে যাচ্ছে, এই রিভারটার নাম থাকছে বিদ্যাধরী রিভার। পিছনের সাইডে আরেকটা রিভার চলে যাচ্ছে, ওই রিভারটার নাম ছিল মাতলা রিভার। এইদিকে একটা ম্যালমেলিয়া রিভার, আর এইটা দিয়ে যেটা আমরা যাবো এটার নাম হচ্ছে দুর্গাদুয়ানি রিভার। আর এখন এই যে জলটা দিয়ে যাচ্ছে এটা হচ্ছে গঙ্গা ব্রহ্মপুত্র একসাথে মিশে আছে, সেই কারণে এটা হচ্ছে সল্টি রিভার, মানে বে অফ বেঙ্গলের সাথে এটা কানেক্টেড আছে। তা সবাইকে একটাই রিকোয়েস্ট, কেউ কিছু যখন ফেলার হবে সবসময় ডাস্টবিন ইউজ করবেন, ডাস্টবিনে সবকিছু ফেলবেন। কেননা এখানে দেখতে পাচ্ছেন জল প্রচুর পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা থাকে, আমাদের জলে কেউ কিছু ফেলে না।
আমাদের চলে এসেছে এখন আমুদি মাছের ফ্রাই, অনেকগুলোই শেষ অলরেডি। আপনারা দেখতে পাচ্ছেন অলমোস্ট এক পিস দু পিস পড়ে আছে। ভীষণই ভালো হয়েছে ফ্রাইটা। তো এরপরে আমরা লাঞ্চও করবো, আর তার পাশাপাশি আপনাদের সাইট সিনও করাচ্ছি, দেখতে থাকুন।
জলে ঘুরবি 3 দিন।
তো আমরা এখন এগিয়ে চলেছি, আর সামনের দিকে দেখতে পাচ্ছেন পেছনেও আরো বোট আসছে। সুন্দর একটা আবহাওয়া।
This is the largest delta area in the world. শুধু তাই নয়, আমরা এই কারণেও গর্ব অনুভব করি, এটা পৃথিবীর মধ্যে বৃহত্তম ম্যানগ্রোভের জঙ্গল। শুধু তাই নয়, এই কারণেও আমরা গর্ব অনুভব করি, পৃথিবীর মধ্যে এটাই একমাত্র জায়গা যেখানে ম্যানগ্রোভ আর টাইগার একসঙ্গে পাওয়া যায়। এই কম্বিনেশনটা আর কোথাও পাবেন না। যেখানে বাঘ আছে সেখানে ম্যানগ্রোভ নেই, আর যেখানে ম্যানগ্রোভ আছে সেখানে বাঘ নেই। সেটা পেতে গেলে আপনাকে সুন্দরবনে আসতে হবে। 1987 সালে এটাকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করেছে। বর্তমানে যত অ্যানিমালস আমাদের এই জঙ্গলে রয়েছে, তাদের যে ইকোসিস্টেম, যে বাস্তুতন্ত্রটা রয়েছে, তাদের সবার উপরে ও রাজা হয়ে বসে আছে। আমি কার কথা বলছি বলুন তো? একদম ঠিক বলেছেন, তবে একটুখানি মিস্টেক হয়ে গেল। এর নাম হলো actually the Royal Bengal tiger. All are man-eater by generation. ওর ঠাকুরদা ঠাকুমা মানুষ খেত, তার বাবা মা মানুষ খেত, তাই এও মানুষ খায়। মানে এটা জেনেটিক জেনারেশন। ক্যানাইন, এই যে লম্বা দাঁত যেগুলো হয় না, এই লম্বা দাঁত একটা হয় 6 ইঞ্চি, উপরেরটা 6 ইঞ্চি, নিচেরটা 6 ইঞ্চি। মানে ও কামড়টা শুরু করবে, it will starting from 10 inches to 0, then cut the। মানে আমাদের ঘাটটাও কিন্তু 10 ইঞ্চির মতো চওড়া হয় না। সুন্দরবন মানে ভারতবর্ষের যে অংশটা আছে সেটা কেবলমাত্র 40 ভাগ, বাকি 60 ভাগ আছে বাংলাদেশে। তো এই সুন্দরবনের 40 ভাগের মধ্যে প্রতি বছর 40 থেকে 50 জন মানুষ বাঘের আক্রমণে মারা যায়। এবারে চলে আসতে হবে আমাকে এই জলে। এই জলে আছে নোনা জলের কুমির, সল্ট ওয়াটার ক্রোকোডাইল। তাকে আমাদের সুন্দরবনের মানুষজন একটু অন্য নামে ডাকে, ওর একটা আলাদা নাম দিয়েছে, বলেছে এর নাম হচ্ছে মহিলা খেকো কুমির, ওমেন ইটার বলা হয় এদের, কারণ এর বেশিরভাগ শিকার মহিলারা হয়। পৃথিবীর বৃহত্তম বিষধর সাপ কিং কোবরা, সেটাকেও আপনি সুন্দরবনে পাবেন। কেবলমাত্র জঙ্গলের মধ্যে নয়, আমাদের এই লোকালয়গুলোতেও ঠেসে ঠেসে ভর্তি করা। শুধু কিং কোবরা নয়, there are different kinds of cobra, মানে ফনাধারী বিষধর সাপ, কেউটে টাইপের যে সাপগুলো, গোখরো, শঙ্খচূড়, এরকম ধরনের যে সাপগুলো, হর্সশু কোবরা, স্পেকটাকেল কোবরা, এই ধরনের মনোসেল কোবরা, এরকম ধরনের যে ফনাধারী বিষাক্ত কেউটে সাপ যেগুলো আছে, সেই ধরনের সাপ পাবেন আপনি। এখানে ওয়াইপার প্রজাতির সাপ পাবেন। আমরা ওই দেবীর উপরে ভীষণ পরিমাণ ভরসা করি। সেই মা বনবিবির দেওয়া আর একটা আশীর্বাদ আমাদের উপরে আছে, যেটার নাম হলো সাইক্লোন। বে অফ বেঙ্গলকে বলা হয় সাইক্লোনের এপিসেন্টার। এখানে প্রতি বছর মোটামুটি বছরে 3টে 4টে করে আপনি দেখতে পাবেন। আপনাদের আজকে এখন আমরা লাঞ্চ দেবো একটু বাদেই, মিনিট 10-এর মধ্যে লাঞ্চ সার্ভ করবো। খেতে খেতেই আমরা চলতে থাকবো, দিয়ে বার্ড স্যাংচুয়ারির পাশ দিয়ে হয়ে গিয়ে আমরা যাবো বনবিবি মন্দির। বনবিবি মন্দির দেখে নিয়ে এসে একেবারে আমরা নামবো রিসর্টে। ঠিক আছে, রিসর্টে পৌঁছে যাব। পৌঁছে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নেবো। ফ্রেশ হয়ে নেওয়ার পরে 6:30 থেকে 7টার মধ্যে ইভিনিং স্ন্যাক্স আপনাদের কাছে পৌঁছে যাবে। তারপরে ঠিক জানিয়ে দেবে কোন রিসর্টে কখন যে ট্রাইবাল ডান্স, যেটা আদিবাসীদের যে ঝুমুর নাচ যেটা হয়, কোন রিসর্টে কটার সময় হবে তাদের আপনাদের সঙ্গে সঙ্গে ছেলেরা যারা আছে তারা জানিয়ে দেবে এই সময় হবে। তারপর দেখবেন 9টা থেকে 9:30টার মধ্যে মোটামুটি ডিনার রেডি। দিনভরের রুটিন হচ্ছে আমাদের এইটা, 9:30টার মধ্যে ডিনার কমপ্লিট করব। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক নমস্কার।
লাঞ্চ রেডি, ফটাফট দেখে নাও এদিকে কি আছে।
আছে রাইস, নিচের দিকে আছে রাইস আছে, আর এই সাইডে আছে স্যালাড, এদিকে আছে একদম পুরো আলু ভাজা দেখতে পাচ্ছেন।
আরে বাস, বাহ, স্পেশাল চৌকো করে কাটা আলু ভাজা,
তার সাথে সাথে আছে একদম ঘন গাঢ় ডাল।
ডাল আছে, এই তো স্পেশাল
আর এখানে হচ্ছে যেটা ফেমাস কচু শাক ইলিশ।
ইলিশ দিয়ে কচু শাক,
হ্যাঁ, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক আছে।
বাহ,
আর এইদিকে একদম পুরো দেখতে পাচ্ছেন বেগুন সুন্দরীর সাথে ইলিশ।
বেগুন সুন্দরী ইলিশ, মানে ইলিশে ভরপুর। এরপরে আর একটা চলে আসছে ইলিশের আইটেম, ব্যাস,
আর এটা হচ্ছে সর্ষে ইলিশ, দেখতে পাচ্ছেন সর্ষের গ্রেভিটা একদম দেখুন, একদম কালারফুল সর্ষের গ্রেভি।
ও দুর্দান্ত।
আর লাস্টে থাকছে সুন্দরবনের, এটা হচ্ছে আমাদের চাটনি, এটা হচ্ছে আমড়ার চাটনি থাকছে একদম মাখা মাখা আমড়ার চাটনি।
আমারও ব্যাস ব্যাস,
আর এটা হচ্ছে সুন্দরবনের স্পেশাল সুইট, যেটা আমরা রসগোল্লা বলি। এটা শুধু সুন্দরবনেই পাবেন, আদার্স কোনো জায়গায় পাবেন না এরকম টেস্টফুল রসগোল্লা।
সবটাই কিন্তু দেখতে পাচ্ছেন একদম এখানকার, মানে বাইরের কিচ্ছু না, সব এখানকার।
এখানকার না, আমরা এখানকারই সমস্ত কিছু। আর লাস্টে পাঁপড় টাপড় থাকছে আরো, এটা পরে দেখা।
চলুন আর দেরি করবো না, পাঁপড়টা আছে, মেন আকর্ষণ দেখে নিয়েছেন তিনটে। চলুন আমরা এবার খাওয়া শুরু করছি। খাওয়া দাওয়া সেরে আমরা আবার মনোযোগ দিয়েছি সাইট সিনে। দেখতে পাচ্ছেন mangrove forest. সবকটা রান্নাই কিন্তু বেশ ভালো হয়েছে, তবে সত্যি কথা বলতে গেলে ইলিশ মাছের সেরকম টেস্ট পেলাম না যেটা এক্সপেক্ট করেছিলাম। একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। চলে এসেছি আমরা এখন আমাদের আজকের আরেকটি গন্তব্যস্থল বনবিবির মন্দির। পৌঁছে গেছি আমরা বনবিবির মন্দিরে। দেখতে পাচ্ছেন পেছনে বনবিবির মন্দির। আজকে বৃষ্টিটা একটু কম, তুলনামূলক ওয়েদারটা খুব ভালো। রোদ থাকলেও বৃষ্টিটা হলে ঘোরাটা ম্যাচাকার হয়ে যায়।
সুন্দরবনের এই বনবিবির মন্দিরের ঠিক উল্টো দিকেই কিন্তু সুন্দরবন টাইগার ক্যাম্প দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেই টাইগার ক্যাম্পে ঢোকার রাস্তা। খুব সুন্দর পরিবেশের মধ্যে কিন্তু এই সুন্দরবন টাইগার ক্যাম্প। অসাধারণ নিরিবিলি একটা জঙ্গলের পরিবেশ এবং ভেতরে বেশ কিছু পাখি আওয়াজ পাওয়া যাচ্ছে। অসাধারণ পরিবেশটা। আপনারা এখানে এসেও থাকতে পারেন। এগুলো সব বুকিং আপনারা অনলাইনে ডিটেলস পেয়ে যাবেন। চলে এসেছি আমরা পাখিরালয় ফেরিঘাটে। এবার আমাদের গন্তব্য আজকের হোটেল। এখান থেকে দেখতে পাচ্ছেন এখন আমাদের লাগেজ প্যাক হচ্ছে। আমরা ভেবেছিলাম যাত্রীদেরও নিয়ে যাওয়া হবে ভ্যানে করে, সেটা একটু ভুল তথ্য ছিল, কারণ আমাদের হোটেলটা খুবই কাছে, হাঁটা পথে 3 থেকে 4 মিনিট। তো আমরা বাজারের মধ্যে দিয়ে হেঁটে হেঁটেই যাচ্ছি। আশেপাশে দেখছেন প্রচুর রিসর্ট, অলিগলিতে রিসর্টে ভর্তি গোসাবা পাখিরালয় অঞ্চলে। ওইটা ওয়াইল্ড হ্যামলেটস রিসর্ট। এটা আমাদের রিসর্টের গলি, শ্রীমা রিসর্ট। চলে এসেছি আমাদের রাত্রিবাস কাটানোর জায়গায়, শ্রীমা লজ। এখানে এসি রুম বুক করেছি এবং এসি রুম প্লাস থাকা খাওয়া নিয়ে 2 রাত্রি 3 দিনের পুরো ট্যুরটার খরচ পার হেড 3500 টাকা, 3500 পার হেড পড়েছে। আমরা চলে এসেছি ফার্স্ট ফ্লোরে আমাদের রুমে।
এই হচ্ছে আমাদের রুম, 123 নাম্বার। তো এর সঙ্গে একটা টি টেবিল আর সোফা সেট রয়েছে, এই দেখতে পাচ্ছেন। ভেতরটা একটা টিভি রয়েছে, জলের বোতল, জাগ, আর এই হচ্ছে ওয়াশরুমটা। গিজার আছে। এই হলো রুমের ভিডিও।
সন্ধ্যের পাখিরালয় বাজার, আমরা একটু হাঁটতে বেরোলাম। অনেক দোকান বসে গেছে, সফটওয়্যারের দোকান আছে, ডিজিটাল সেবা সেন্টার রয়েছে, বাচ্চাদের খেলা, কাঠের সামগ্রী, ব্যাগ, সুন্দরবন পাখিরালয়ে ডিজাইন করা ব্যাগ।
এখানকার মানুষের জীবনযাত্রা কিন্তু বেশ কঠিন। একটা ছোট্ট স্বাস্থ্যকেন্দ্র রয়েছে যেখানে সকাল 10টা থেকে বিকেল 4টে অবধি একজন শুধু নার্স রয়েছে এবং একজন জেনারেল ফিজিশিয়ান রয়েছে। তা বাদে কিন্তু এখানে চিকিৎসা ব্যবস্থা বলতে কিছু নেই।
ঘড়িতে এখন সন্ধ্যে 7টা, চলে এসেছি আমরা ঝুমুর নৃত্য দেখতে। একটা কথা বলে রাখি, আমাদের রাখা হয়েছে শ্রীমা রিসর্টে, সেটা আমরা ঢোকার সময় বলেছিলাম। আর এটা হয়েছে সুন্দরবন ইকো ট্যুরিজমের নিজস্ব থাকার জায়গা, সেটা হয়েছে বাদাবন রিসর্ট বা বাদাবন কটেজ। সেখানে কিন্তু ঝুমুর নৃত্যটা পরিবেশন করা হয় একত্রে সব ট্যুরিস্টদের নিয়ে।
ও জ্বালিয়ে দিও গো শ্যাম, জ্বালিয়ে দিও গো শ্যাম, গরমের বাতি আজকে গরম রাতে। জ্বালিয়ে দিও গো শ্যাম, জ্বালিয়ে দিও গো শ্যাম, গরমের বাতি গরম রাতে।
সন্তুদা একদম রেডি আমাদের রাতের ডিনার নিয়ে। কি কি আছে?
স্যালাড আছে,
স্যালাড,
এদিকে রুটি,
রুটি, রুটি চাইলে রুটি পাবেন রাতে। আরে বাবা, ফ্রাইড রাইস রয়েছে,
ফ্রাইড রাইস, এটা তড়কা,
তড়কা,
এটা রয়েছে চিলি চিকেন।
Chilli chicken.
আর যে চিলি চিকেন খায় না তার জন্য রয়েছে চিলি পনির। আজকে কেবলমাত্র একজন, তাই তার জন্য চিলি পনির।
ব্যাস ব্যাস। আপনারা একটা জিনিস বুঝে গেলেন, যদি আপনারা ভেজ থাকেন সেভাবে আগের থেকে বলে দেবেন সন্তুদাকে, ভেজের আইটেম পাবেন এবং নন ভেজ হলে তো নন ভেজ আইটেম রয়েছে। ঠিক আছে, চলুন আমরা এবার খাওয়া শুরু করি।
আজকে এই মুহূর্তে ডিনার কমপ্লিট করে আমরা জাস্ট রুমে প্রবেশ করলাম। দেখেই বুঝতে পারছেন আজকে সারাদিন এত ঘোরাঘুরিতে মুখে একটা ট্যান পড়েছে এবং প্রচণ্ড ক্লান্ত আমরা সবাই। আজকে ডিনারে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন, তরকাও ছিল। সমস্ত খাবারগুলোই কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে এবং ফ্রেশলি কুকড। তো ভীষণই ভালো লেগেছে আজকের সারাদিনের জার্নি এবং রাত্রের এই ডিলিশিয়াস ডিনার। কালকে সকাল সকাল উঠতে হবে, তাই এখনই আমরা রেস্ট নেব। তো দেখা হচ্ছে আপনাদের সাথে আগামীকাল একটা নতুন পর্বে।